একটু দিয়ে দেবো। এই খিচুড়িতে এই ভাজা মশলাটা দিলে তো খিচুড়ির স্বাদ অনেকটা বেড়ে যায়, অনেকটা সুস্বাদু লাগে খেতে, খুব সুন্দর দারুণ লাগে। সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা এত বৃষ্টি হচ্ছে, মেয়ে তো আবদার করলো যে মা আজ একটু খিচুড়ি বানাও না। তা আবদার করলো, তা খিচুড়ি একটু বানিয়ে দিতে হবে। তা আজ খিচুড়ি এই ওয়েদার কে খিচুড়ি না খেতে ভালোবাসে বলুন তো, সবাইরও ভালো লাগে খিচুড়ি। তা কী কী উপকরণ দিয়ে খিচুড়িটা বানাই তাই পুরো ভিডিওটা আপনারা দেখতেই থাকুন। খিচুড়ি বানানোর জন্য কী কী সবজি নিয়েছি তাই সেগুলো দেখাবো। নিয়েছি পুঁই শাক, নিয়েছি কুমড়ো, নিয়েছি আলু, নিয়েছি চিচিঙ্গে নিয়েছি আর কাঁচা লঙ্কা আছে। বাড়িতে থাকা এই সবজিগুলো। আর প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে, বাজারে তো যেতেই পারিনি, তাই যা ছিল এই দিয়েই খিচুড়ি বানাবো। খিচুড়ি বানানোর জন্য দুরকম ডাল নিয়ে নিয়েছি। তা মুগ ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম আর মুসুর ডাল নিয়ে নিয়েছি 300 গ্রাম। তা দুরকম ডাল দিয়ে খিচুড়ি বানালে খিচুড়ি খুব সুন্দর, খুব ভালোই লাগে খেতে। তাই আবার অবশ্যই করে আমার ব্যাকগ্রাউন্ডের দিকে আপনারা লক্ষ্য দেবেন না, আমাদের তো ঘর বাড়ি তো দেখছো ভাঙা, সবে ঘর বাড়ি হয়েছে, এদিকে কাঠ, এদিকে প্রচণ্ড জিনিসপত্র ছড়িয়ে ছিটে আছে, তাই ওই জন্য আপনারা ব্যাকগ্রাউন্ডের দিকে লক্ষ্যই দেবেন না। করার জন্য কি কি মশলা দেবো তো সেই মশলাটা করে নেবো। গোটা গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা একটু নাড়ানাড়ি করে নেব। এবারে দিয়ে দিব গোটা জিরে। গোটা জিরে দিয়েছি। ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব একটু চন্দনী। ডালটা ভাজার জন্য দিয়ে দেব তেল। তেলটা হয়ে গেছে, দেব গোটা শুকনো লঙ্কা তেলে ফোড়ন দেব। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। ডালটা তো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ঠান্ডা জলের মধ্যে। জলের মধ্যে ডালটা ঢেলেই দেবো। ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সবজিটা ভাজার জন্য তেল। তেলটা হয়ে গেছে, দেবো 5 ফোড়ন।
এবারে দিয়ে দেবো আলুগুলো। পুঁই শাকটা একটু শেষে দেবো তো, ওই জন্য আলু আর এই সবজিটা একটু কুমড়োটা একটু ভেজে নেবো। আর আলুটা একটু খানিকটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পুঁই শাকটা। পুঁই শাক দিলে খুব সুন্দর টেস্ট হয়, ভালোও লাগে, স্বাদেরও হয় সুন্দর। আমি পুঁই শাক একটু দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু বেশি দেবো, খিচুড়ি অত দিতে লাগবে না, কম। এবারে দিয়ে দেবো হলুদ, 2 চামচ হলুদ দিয়ে দিলাম। লঙ্কা 1 চামচ দেবো, দিয়েছি গোটা লঙ্কা দিয়েছি শুকনো, এবার কাঁচা লঙ্কা তো কেটে রেখেছি ওটাই দেবো, লঙ্কা ওই জন্য একটু কম দিয়ে দিলাম। সবজিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ভালো করে কষতেই হবে, না কষলে কাঁচা একটা গন্ধ ছেড়ে দেয়, কাঁচা গন্ধটা যাতে না থাকে। ডালটা দিয়েছিলাম যে জলের মধ্যে, এর মধ্যে ডালটা এবার বসিয়ে দিয়েছি। ডালটা এবার একটু সিদ্ধ হোক, সিদ্ধ হবে হলে তারপরে সবজিটা দিয়ে দেবো। চালটা তো দিয়েছি, দেখাতে পারিনি, চালটা তো দিয়েছি দেখানো হয়নি, তাই ভাতটা আধা সিদ্ধ হয়ে গেছে, ডালও হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার সবজি ভেজে রাখা সবজিটা এবার দিয়ে দেবো। ভাত এবার সবজিটা একটু ঘেঁটে নেড়ে দেবো। এবার দেখছো কত সুন্দর হয়ে এসছে, কালারটাও সুন্দর এসছে। এবার মশলাটা দিয়ে দেবো, মশলা আদা বাটাটা দিয়ে দেবো, আদা বাটাটা। এবারে কেটে রাখা সেই লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা, সে কটাই দিয়ে দেবো, ঘেঁটে দেবো। কি দিতেই হবে, তার জন্য চিনি ব্যবহার করি না, আমাদের বাড়িতে হয় না, তার জন্য গুড় নেই, ভেলে গুড় নেই, বাদশা নেই, তার জন্য চিনি দিয়ে দিচ্ছি। একটু স্বাদ না হলে ভালো সুন্দর আসবে না চিনি না দিলে। তাই এই ভেজে রাখা মশলাটা করেছিলাম, ভেজে রাখা মশলাটা এবার তার মধ্যে দিয়ে দেবো।
নাড়িয়ে চাড়িয়ে একটু দিয়ে দেবো। এই খিচুড়িতে এই ভাজা মশলাটা দিলে তো খিচুড়ির স্বাদ অনেকটা বেড়ে যায়, অনেকটা সুস্বাদু লাগে খেতে, খুব সুন্দর দারুণ লাগে। অবশ্যই বাড়িতে এমন করে খিচুড়ি অবশ্যই করে বানিয়ে একটু খেয়ে দেখবেন যে কেমন লাগে, খুব সুন্দর স্বাদের হয়। দেখছো বন্ধুরা খিচুড়িটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। আজ খিচুড়িতে নিয়ে নিয়েছি কাঁকরোল আলু ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর খিচুড়ি তো আছেই। কেমন হয়েছে তাহলে তোমাদেরকে খেয়ে দেখাবো। দারুণ হয়েছে। আমার এই খিচুড়ি রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।